फिल्म की कहानी का विचार और योजना चिरंजीव चटर्जी प्रीति खलखो कैमरा संचालक एवं संपादन नबीन घटवा टूटा हुआ सपना यह सिनेमा उत्तर बंगाल के चाय बागानों और गांवों में मानव तस्करी की घटनाओं पर आधारित फिल्म के मुख्य संवाद सादरी भाषा में बोले गए हैं यह फिल्म हमारे संगठन बेटर टुमोरो फाउंडेशन का उत्पादन है इस फिल्म का व्यावसायिक उपयोग नहीं है यह हमारे क्षेत्र में मानव तस्करी को रोकने के लिए

मॉडलिंग कर काम हो गया मॉर्डिंग सीखा कह रहा फेसबुक कर द्वारा मई मौसमी मैम से मिललो के मॉडलिंग बनाबो कहलक लेकिन मई जो सपना दिख रहा सब चूर चूर हुई गल मैं सोच रहा हूँ कि मैं एक अच्छा मॉडल बन जाऊ लेकिन इ कमरा में मुझे कैद करके रख दिला हर दिन मोर शरीर का संगे शोषण हो थे दिन बाद दिन रोज मोर शरीर का शोषण हो अगर कोई काम करे के लिए बाहर जाग चाहल तो पहले अपना घर में आधार कार्ड ये पैन कार्ड या कोई पासपोर्ट घर में छोड़ के जाबा और घर में घर से बाहर जाबा तो वहाँ से जहाँ भी रह आदमी उनके अपना माता पिता हन के फोन जरूर करब इधर से जानकारी वो सही सलामत आ है। और अगर कोनो हो को पीछे ये आधार कार्ड वोट कार्ड और ये पासपोर्टो प्रशासन में दे करके हम कॉम्प्लेन कर सकब अगर करा जाए बहुत कोई ऐसा हो जाए हेरा जाए तो लगे प्रशासन में जनाब अगर प्रशासन एक बात में नहीं सुनोते घर का मेंबर कहीं कर जो प्रधान जो पंचायत है उनके जरूर लगे इन्फॉर्म करो ताकि वो मन कार्रवाई कर तो ये है कि ये विषय कि ये सारे काम करके जाए तो बहुत सारा जगह में गुम हो जाए तो विशेष करके ये ये चीज ना होगी की ये सब चीज अपन डॉक्यूमेंट अपन घर में छोड़ करके जावा आइए हम कमला चाय बागान के दो व्यक्तियों से कुछ महत्वपूर्ण जानकारी सुने तो हमारे गांव में आसपास में जो भी बेटी छो बना है ना बारिश आवे ना और उमन के बह के ले ना बाहर दिल्ली या मुंबई जहाँ भी ले गे ना उमन के ना कि पंद्रह बीस हजार रूपया लेकिन वो भाई मन के ले के हुआ पांच हजार तालाब देवे ना और हो सके छोटे मोटे जो भी गलती हुए ला तो उपरे उमन मार मार थप्पड़ मारे ना नाचार करे ना इस प्रकार से हमारा बगान वाला जो उनके ये सब चाहिए और जे बाहर से आवे ना वो मन के कर लगे बेटी नहीं कि ये जो बेटी मत से इसे दोबारा नहीं हो चाहिए मानव पाचार विरुद्धे सचेतनता बृद्धि करते উত্তরবঙ্গে চা বাগান এলাকায় মানব পাচারের বিরুদ্ধে সচেতনতা আরো জোরদার করতে তৈরি হল সাদ্রি ভাষার শর্ট ফিল্ম তেরো মিনিটের সেই শর্ট ফিল্মটিতে অভিনয় প্রতিভা প্রদর্শন করেছেন চা বাগানের আদিবাসী ছেলেমেয়েরা স্বেচ্ছাসেবী সংস্থা বেটার টুমোরো ফাউন্ডেশনের বিশিষ্ট সমাজসেবী চিরঞ্জীব চ্যাটার্জির উদ্যোগে তৈরি হয়েছে সেই ফিল্ম চিরঞ্জীব বাবু দাবি মানব পাচারের উপর সচেতনতা বৃদ্ধি করতে সাদ্রি ভাষা এরকম শর্ট ফিল্ম অতীতে কেউ করেছে কি না তা তার জানা নেই চা বাগানের ছেলেমেয়েরা বিভিন্ন সময় পাচারের শিকার হয় কাজের টোপ থেকে বিয়ের টোপ এবং সোশ্যাল মিডিয়ার ফাঁদে ফেলে একদল পাচারকারী অথচ এ বিষয়ে চা বাগানের সচেতনতা তেমন নেই চিরঞ্জীব বাবুরা বেশ কিছুদিন ধরে চা বাগানগুলোতে সচেতনতার প্রচার করে আসছিলেন হিন্দি ভাষায় কিন্তু বহু চা বাগানের অনেক মানুষ হিন্দি ভাষা তেমন বোঝেন না তারা সাদ্রি ভাষা সবাই বোঝেন তাই অনগ্রসর সব চা বাগানের আদিবাসীদের সচেতন করতে চিরঞ্জীব বাবু সাদ্রি ভাষায় শর্ট ফিল্ম তৈরি করতে উদ্যোগ নেন সেই শর্ট ফিল্ম এখন বিভিন্ন চা বাগানে রীতিমতো শো করে দেখাচ্ছেন চিরঞ্জীব বাবুরা চলুন চিরঞ্জীব বাবুর মুখ থেকেই শুনি এই সাদ্রী ভাষায় নতুন শর্ট ফিল্ম সম্পর্কে নমস্কার দর্শক বন্ধুরা আপনারা সবাই জানেন যে আমাদের যে উত্তরবঙ্গের যে চা বাগান ডুয়ার্স তরাই অঞ্চলে এই চা বাগানে একটি বড় সমস্যা বহুদিন ধরে চা বাগানের বাসিন্দারা মুখোমুখি হচ্ছেন একটি সমস্যা সেটা হচ্ছে মানব পাচার তরাই ডুয়ার্সে চা বাগানে অনেক অনগ্রসর আদিবাসী অন্যান্য অনগ্রসর মানুষের বসবাস সেই অবস্থার সুযোগ নিয়ে একদল দুষ্কৃতি আছে যারা সেখানকার মেয়ে হোক বা শিশুদের নানান টোপ দিয়ে কখনো কাজের লোক দেখিয়ে কখনো বিয়ে করবার লোক দেখিয়ে পাচার করে দেয় ভিন রাজ্যে নিয়ে গিয়ে তারপর তাদেরকে মানে নানান রকমের দেহ ব্যবসা কাজে নামিয়ে দেয় এটা একটা বিরাট চক্র ধরে হয়ে আসছে এই চা বাগান অঞ্চলে বহু মেয়ে বহু শিশু এখনো নিখোঁজ আবার অনেকে উদ্ধার হয়েছে উদ্ধার হওয়ার পর তারা মূল স্রোতে তাদেরকে ফিরে আসা অর্থাৎ পুনর্বাসন সেটাও একটা কঠিন সমস্যা তো এই চা বাগান অঞ্চলে এই বিষয়টা সচেতনতা খুব জরুরি চা বাগানের মানুষেরা এক নম্বর আর্থিক দিক থেকে অনগ্রসর অনেকে শিক্ষার দিক থেকে অনগ্রসর আর সহজ সরল মানুষ তারা তো তাদের এই অবস্থার সুযোগ নিয়ে এই পাচারকারীরা নানান রকমভাবে তাদেরকে ফাঁদে ফেলে পাচার করে দিচ্ছে তো সেই সচেতনতা বিভিন্ন সংগঠন সংস্থা প্রশাসন নানান রকমভাবে কাজ করছে কিন্তু সেখানে একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায় চা বাগানের ক্ষেত্রে ভাষাগত সমস্যা সেখানে সাদ্রি ভাষাটাই মূলত প্রচলিত আরো বিভিন্ন যে আদিবাসী যে ভা ভাষা রয়েছে সাঁওতালি ভাষা মুন্ডা ওরাও এরকম বিভিন্ন ভাষা রয়েছে তো সাদ্রি ভাষাটাই বেশিরভাগ যারা চা বাগানের যারা আদিবাসী তারা জানেন আহ ইদানিং কিছু কিছু হিন্দি ভাষা ব্যাপারটা প্রচলিত হয়েছে সেখানে কথা বললে অনেকেই জানে সচেতনতামূলক কাজ করতে গিয়ে ভাষায় মানব পাচারের বিরুদ্ধে প্রচার করা সেইটা আহ হচ্ছিল না সেই অনেকেই অনেকভাবে প্রচার করছেন চা বাগানে মানব পাচারের বিরুদ্ধে সচেতনতামূলক কিন্তু এই প্রথম বলা যেতে পারে উত্তরবঙ্গে রীতিমত ফিল্ম তৈরি করে শর্ট ফিল্ম শর্ট ফিল্ম তৈরি করে সাদ্রি ভাষাতে শর্ট ফিল্মটা হয়েছে সাদ্রি ভাষায় দিস ইজ ফার্স্ট টাইম ইন নর্থ বেঙ্গল এটা তৈরি করে সেইটা চা বাগানে মানুষের মধ্যে মানব পাচারের বিরুদ্ধে একটা প্রচার শুরু হয়েছে ছোট্ট সিনেমা হাদ্রি ভাষাতে তৈরি হয়েছে অভিনয় করা হয়েছে মাত্র তেরো মিনিটের সিনেমা তো সেইটা অভিনয় করে দেখানো হয়েছে যে কিভাবে পাচার হয় কিভাবে মেয়েদের বা শিশুদেরকে বিক্রি করে দেওয়া হয় চা বাগান থেকে তো সেইটা একটা নতুন বলা যেতে পারে এই মানব পাচারের বিরুদ্ধে নতুন একটা কাজ সিনেমার মাধ্যমে শর্ট ফিল্মের মাধ্যমে এবং সাদ্রী ভাষায় একটা নতুন ঐতিহাসিক কাজ করেছেন আমাদের এই সামনে উপস্থিত আছেন চিরঞ্জীব চ্যাটার্জি তিনি একজন সমাজসেবী বিশিষ্ট সমাজসেবী আমাদের খবরের ঘন্টায় তার খবর আপনারা আগেও অনেকে দেখেছেন তিনি বেটার টুমোরো ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত কিছু স্বীকৃতিও পেয়েছেন সমাজসেবা মূলক কাজের জন্য তিনি অনেক জায়গায় সম্বর্ধিত হয়েছেন তার মাথায় এসছে যে চা বাগানে যখন অনেক মানুষ ভাষায় কথা বলে তারা যখন হিন্দি ভাষায় বাংলা ভাষায় সেখানে মানব পাচারের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছেন প্রচার করতে যাচ্ছেন অনেকে ঠিক বুঝতে পারছে না তাহলে ওনার মাথায় আসে যে সাদ্রি ভাষায় যদি আমরা সিনেমাটা তৈরি করি ছোট সিনেমা এবং সেইটা যদি তাদের মধ্যে প্রচার করি তাহলে বিষয়টা আরো সহজ হবে তারা বুঝবে আরো সচেতন হবে সেই কাজটা কিন্তু চিরঞ্জীব বাবুরা করেছেন ফাউন্ডেশন থেকে তো সেইটা বেটার সম্পর্কেই একটু আমরা একটু জানব যে কি সিনেমাটা সিনেমার মধ্যে কি আছে কেন করলেন একটু শুনবো নমস্কার আপনাকে নমস্কার আপনার এই যে শুনলাম আপনার কাছ থেকে খবর পেলাম আমরা আগে শুনেছি যে আপনি একটা সিনেমা তৈরি করেছেন এই অঞ্চলের জন্য কি কি সিনেমা নাম কেন তৈরি করলেন একটু যদি সিনেমাটার আমাদের দর্শকদের বলেন আমরা বিগত সাত আট বছর ধরে মানব পাচার সচেতন মন্ত্র অনুষ্ঠানটা অন্তত পক্ষে একশো চল্লিশটা জায়গাতে করেছি এই একশো চল্লিশটার মধ্যে অন্তত একশোটা জায়গায় ছিল বিভিন্ন চা বাগান এবং আমরা হিন্দি ভাষাতেই অনুষ্ঠানগুলো করে থাকতাম এবং হিন্দিতে কিছু মানব পাচার সচেতনতার ওপরে সিনেমাও আমরা ইউটিউব থেকে দেখাতাম তো মোটামুটি এক বছর আগে আমার কেন যেন মনে হয় যে এই বিষয়ে আরো কিছু করার দরকার আছে তো তখন আমি বেশ কয়েকজন চা বাগানের মানুষের সাথে কথা বলি এবং তাদের জিজ্ঞেস করি যে এই যে আমাদের এই প্রোগ্রামে যে প্রত্যেকটা প্রোগ্রামে নেই নিউ করে আশি নব্বই জন মানুষ আসছেন আমরা হিন্দিতে শিক্ষাটা দিচ্ছি সবাই কি পুরো বুঝতে পারছেন তার উত্তরে সব জায়গাতে প্রায় একই রিপ্লাই পাই যে যারা ইয়াং জেনারেশন তারা সবাই হিন্দি বুঝতে পারে লিখতে পারে পড়তে পারে কেননা তাদের এডুকেশন মিডিয়ামটা হয় হিন্দি বা বাংলা মিডিয়াম বা দু এক ক্ষেত্রে নেপালি মিডিয়াম কিন্তু যে সমস্ত মানুষের বয়স পঞ্চাশ বা তার ওপরে তাদের পক্ষে হিন্দি সম্পূর্ণরূপে বোঝা কঠিন হয়ে যায় কেননা তাদের জীবনকালটা তারা চা বাগানের মধ্যেই কাটিয়েছে শহরাঞ্চলে কমই তারা যাতায়াত করে থাকেন সেই জন্যই তাদের পক্ষে যদি সাদ্রি ভাষায় কিছু বলা হয় ওনাদের পক্ষে বুঝতে সুবিধা হয় এবং সাধরী ভাষায় যদি কিছু শিক্ষা দেয়া যায় সেটা তাদের হৃদয়কে স্পর্শ করে এবং তারা মনে করে যে এই মানুষগুলো যে শিক্ষাটা দিচ্ছে প্রকৃত ভাবেই আমাদের ভালোবেসে সেই কারণেই তারা আমাদের মাতৃভাষাতেই শিক্ষাটা দিচ্ছে তাদের মাতৃভাষা হচ্ছে সাধরী ভাষা হ্যাঁ আদিবাসী অঞ্চলে অ্যাকচুয়ালি ব্যাপারটা এইরকম যে ওরাও মুন্ডা অসুর তাদের নিজস্ব একটা ভাষা আছে কিন্তু সাদরিটা ওখানে কমন কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ যে ওরাও সেও সাদ্রি পারে যে অসুর সেও সাদ্রি পারে যে মুন্ডারি সেও সাদ্রি পারে সেই কারণে সাদরি দিয়ে কিছু বললে চা বাগান এলাকার সবাই মোটামুটি বুঝতে পারেন তো ফিল্মটা কি নাম টুটা হুয়া সাপনা বা ভেঙে যাওয়া স্বপ্ন মানে সাদরি ভাষা টুটা হুয়াই স্বপ্ন হ্যাঁ আমরা জিজ্ঞেস করেছিলাম বললো যে হ্যাঁ সাদরি বা হিন্দিতে এটা মোটামুটি একই আসবে আর কোনো নতুন শব্দ নেই কত মিনিটের সিনেমা এটা তেরো মিনিটের সিনেমা কারণ মূল মেসেজটা কি সিনেমা এটাতে আমরা বলা চলে শর্ট ফিল্ম শর্ট ফিল্ম আর এটাতে আমরা কিভাবে মানব পাচার হয়ে থাকে সেগুলোকে ছোট্ট ছোট্ট কয়েকটা সিম তৈরি করে নিয়ে তার দ্বারা দেখাতে চেয়েছি যেমন কাজের প্রলোভন দেখিয়ে অথবা সোশ্যাল মিডিয়া ফেসবুকের দ্বারা মডেলিং বা সিনেমাতে চান্স পাওয়া যাবে সেই ধরনের প্রলোভনের দ্বারা প্রেম নাম করে স্ত্রীকে বিক্রি করে দেওয়ার ইচ্ছা এই ধরনের কিছু যেগুলো চলছে সেগুলোর ওপরেই আর কি আমরা ছোট ছোট কিছু সিকোয়েন্স তৈরি করে নিয়ে এই সিনেমাটা তৈরি করেছি এবং মোটামুটি এই সিনেমাটার আরো একটা বৈশিষ্ট্য বলতে চাই সেটা যে শুধুমাত্র একটা মোবাইল ফোনের দ্বারাই সম্পূর্ণ রেকর্ডিংটা করা হয়েছে এবং এডিটিং করার সময় কোনো ল্যাপটপের সাহায্য নেওয়া হয়নি শুধুমাত্র মোবাইলের মধ্যেই মধ্যে যাবতীয় এডিটিং এর কাজ সম্পাদন করা হয়েছে আর যারা অভিনয় করেছেন তাদের বিন্দু মাত্র কোনো অভিনয়ের অভিজ্ঞতা নেই এবং তারা আগে থেকেও জানতো না যে তাদের কি ডায়ালগ বলতে হবে যেদিন শুটিং হবে, তার আগের দিন তাদের খবর দেয়া হয় এবং ওনাদের গিয়ে আমি বুঝিয়ে বলি যে সিনটা এরকম এই এই ডায়লগ আমি তোমাদের হিন্দিতে বলে দিলাম এটাই তোমরা এবার সাদরিতে বলো এইভাবেই শুটিংটা করা হয়েছে এরা যারা অভিনয় করেছে তারাও কি ওই চা বাগানের ভাষার অবশ্যই অবশ্যই এটা কমলা চা বাগান আর গুলমা চা বাগান সেখানকার মানুষদের নিয়েই শুটিংটা করা হয়েছে কারা মানে অভিনয় করেছে বয়সের ব্যাপারটা বয়স বলতে বেশিরভাগই ইয়াং জেনারেশন যারা আর বয়স্ক মানুষ আছেন ছ সাত জন হবেন সব মানে সবই সাদৃবি ভাষার হ্যাঁ সবই সাদৃবি ভাষায় তার একদিনে হঠাৎ করে বলে দিয়ে তারপর তারা যে অভিনয় করলো তাহলে সেটা অভিনয়দক্ষতার মধ্যে আছে যা অবশ্যই কেননা শুধুমাত্র একদিন আগে আমি তাদের বললাম যে কালকে আমরা আসবো তোমাদের আমি তিন চার মাস আগে বলেছিলাম যে একটা মানব পাচারের ওপরে সিনেমা তৈরি করব তাই কালকে আসবো তারপরে গিয়ে অন দা স্পট তাদের বললাম এই সিন এই ডায়লগ তোমরা এবার এটাকেই সাদৃতে বলো এই তেরো মিনিটের সিনেমাটা করতে শুটিং করতে হয়েছে কতক্ষণ এই তেরো মিনিটেরটা মাত্র দুদিনের মধ্যেই আমরা শুটিং কমপ্লিট করেছি প্রত্যেকদিন দিন শুটিং এর জন্য লেগেছে মোটামুটি তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা কিন্তু এডিটিং সময় বেশি লেগেছে এডিটিং করতে মোটামুটি চোদ্দ পনেরো ঘন্টা লেগে গিয়েছিল কেননা এডিটর ঠিক করে পাঠালেন আমি বললাম যে এই জায়গাটায় আরেকটু কারেকশন করতে হবে সেই জন্য এডিটিং এর সময়টা বেশি লাগে শুটিং মোটামুটি দুদিনে তিন তিন ছ ঘন্টাতেই কমপ্লিট হয়ে গিয়েছিল আপনি কি মনে করেন যে সাদ্রী ভাষায় এই ধরনের সিনেমাই প্রথম আমি যতটুকু জানি এই সাদ্রি ভাষায় অনেক সিনেমা উত্তরবঙ্গে তৈরি হয়েছে প্রচুর কিন্তু একদম মানব পাচারের ওপরে এই উত্তরবঙ্গ থেকে আমার জ্ঞান অনুসারে এটাই প্রথম হতে পারে ঝাড়খন্ড থেকে ছোটনাগপুর থেকে হয়ে থাকতে পারে কিন্তু এই উত্তরবঙ্গ থেকে সাদ্রি ভাষাতে স্পেসিফিকলি মানব পাচারকে আহ দূরীভূত করার জন্য এই ফিল্মটাই হয়তো প্রথম ফিলিম এবং এই ফিল্মটা এখন কোথায় মানে কোথায় আপনারা দিচ্ছেন বা কিভাবে প্রচার করছেন এটা সেপ্টেম্বরের লাস্ট উইকে সিনেমাটা তৈরি করা হয়েছে এবং গত দেড় দুই মাসের মধ্যে দশটা জায়গাতে আমরা এটা শো করেছি এবং দিন আগে ইউটিউবে আপলোড করা হয়েছে তাই দেখলাম এই বারো দিনের মধ্যে মোটামুটি নশো জন সিনেমাটা দেখেছেন কোথায় কোথায় কোন কোন চা বাগানে এটা আপনারা দেখিয়েছেন এগুলো আমরা দেখিয়েছি কমলা চা বাগান এছাড়া গুলমা চা বাগানের ওই দিকে আবার দূরে মালবাজার নাগরা কাটার ওই দিকে চা বাগান এমনকি বানারহাট পর্যন্ত আমরা পৌঁছে গেছি কাজী এই দেড় মাসের মধ্যে মোটামুটি দশটি জায়গাতে এই সিনেমাটা দেখানো হয়েছে কোনো চা বাগানে যদি আবার কেউ দেখাতে চায় আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করে তাহলে কি আপনারা সেটা সেখানে প্রদর্শন করবেন অবশ্যই শিলিগুড়ি থেকে মোটামুটি সত্তর আশি কিলোমিটারের মধ্যে যদি আমাদের আমন্ত্রণ আসে আমরা সব সময় যেতে প্রস্তুত আর আর একটা বিষয় আমি এর সাথে যুক্ত করতে চাইছি শুধুই সিনেমাটা নয় এখন আমরা যখন এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে মানুষকে টিচিংটা দিচ্ছি পরিবর্তন এনেছি চার পাঁচ আমি হিন্দিতে বলি আর আমার কোন একজন সাধারী ভাষী পুরুষ বা মহিলা থাকেন তিনি আমার টিচিংটাকে ইনস্ট্যান্টলি আমার পাশে দাঁড়িয়ে আরেকটি মাইক্রোফোনে সাদ্রিতে অনুবাদ করে দেন অসংখ্য ধন্যবাদ ধারাবাহিক ভাবে এই যে মানব পাচারের বিরুদ্ধে যে সচেতন করা চা বাগান এলাকায় তো কেন কাজটা করছেন কারণ যেহেতু আমরা জানি আজও চা বাগানের মানুষ সহজ সরল এবং তাদের আর্থিক অবস্থাও এখনো খুবই করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে ফলে তাদের প্রলোভিত করা বা তাদের আকর্ষণ করা খুব সহজ এবং খারাপ মানুষ বা দুর্জন প্রকৃতির মানুষরা তাদের সরলতা এবং দুর্বল অর্থনীতির সুযোগ নিয়ে তাদের পাচার করে দিচ্ছে সেই জন্যই ইংরেজিতে যে কথাটা আছে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর কাজী সেই লক্ষ্যটা পরিপূর্ণতা দেওয়ার জন্যই এই সচেতনতামূলক অনুষ্ঠানগুলো আমরা করি অসংখ্য ধন্যবাদ নমস্কার নমস্কার